আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ঈদ ঈদ মোবারক। ঢাকা পোস্টের একটি নিউজ, ডক্টর ইউনূসকে শেহবাজের ফোন, পাকিস্তান সফরের আমন্ত্রণ। খবরে বলা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পবিত্র ঈদের ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সোমবার একত্রিশে মার্চ ডক্টর ইউনূসের সঙ্গে ফোন আলাপে এই শুভেচ্ছা জানান তিনি। এছাড়া সরকারের প্রধান উপদেষ্টাকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়েছেন শেহবাজ শরীফ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইশাক দার আগামী বাইশে এপ্রিল ঢাকা বাংলাদেশ আসছেন বলেও জানিয়েছেন তিনি। উভয় নেতার এই ফোন আলাপ বাংলাদেশে খ্যাতনামা ও কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লায়লার প্রসঙ্গে উঠে এসেছে। সোমবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্সে দেওয়া এক পোস্টে একথা জানিয়েছেন শেহবাজ শরীফ। এক্সে দেওয়া পোস্টে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে টেলিফোনে মনোরম কথোপকথন হয়েছে। ফোন আলাপে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেছি এবং পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক আরও জোরদার করার জন্য আমরা আমাদের যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছি। শেহবাজ শরীফ আরও বলেন, আগামী বাইশে এপ্রিল একটি বাণিজ্য প্রতিনিধি দলের সাথে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। তিনি বলেন, ডক্টর ইউনূসকে তার সুবিধামতো সময়ে পাকিস্তান সফরের জন্য আমার আন্তরিক আমন্ত্রণ পুনর্ব্যক্ত করেছি এবং কিং কিংবদন্তি শিল্পী রুনা লায়লাকে নিয়ে বাংলাদেশ থেকে একটি সাংস্কৃতিক দল সাংস্কৃতিক দলকে পাকিস্তানে আসার আমন্ত্রণ জানিয়েছি। ইনশাল্লাহ পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক সম্পর্কের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই ছিল শেহবাজ শরীফের ফোনের সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।